সিলেটে চার মামলায় জামিন পেলেন সাবেক প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়া হত্যা ও সাবেক রেলমন্ত্রী সুরঞ্জিত সেনগুপ্ত হত্যা চেষ্টাসহ চার মামলায় জামিন পেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। বুধবার এগারোই সেপ্টেম্বর সিলেটের দ্রুত বিচার ট্রাইব্যুনাল আদালতের বিচারক স্বপন কুমার সরকার জামিন আবেদন মঞ্জুর করেন। বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর বাবরের আইনজীবী শহীদুজ্জামান চৌধুরী এই বিষয়টি নিশ্চিত করেছেন গণমাধ্যম কর্মীদের। তিনি বলেন, বাবরের বিরুদ্ধে চার মামলায় জামিন আবেদন এক সপ্তাহের ব্যবধানে দুইবার শুনানি হয়। বুধবার দীর্ঘ শুনানি শেষে সন্ধ্যায় আদালত তার জামিন মঞ্জুর করেন। তিনি আরও বলেন, আগামী রোববার আদালতে বেইল বন্ড দাখিল হবে। এর মধ্য দিয়ে সিলেটে এ চারটি মামলার সব প্রক্রিয়া শেষ হবে। তবে তার বিরুদ্ধে আরও কয়েকটি মামলা রয়েছে। বাবর বর্তমানে কাশেমপুর কারাগারে আছেন। তিনি শারীরিকভাবে অসুস্থ। এর আগে চারই সেপ্টেম্বর সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়া হত্যা মামলা, সাবেক রেলমন্ত্রী সুরঞ্জিত সেনগুপ্ত হত্যা চেষ্টা মামলা এবং বিস্ফোরক আইনে করা আরও দুই মামলা সহ মোট চার মামলায় সাবেক প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের জামিন শুনানির আবেদন করেছিলেন আইনজীবীরা। এদিন দীর্ঘ সময় আদালত আইনজীবীর কথা শুনেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত জামিন আবেদন মঞ্জুর না করে এগারোই সেপ্টেম্বর ফের জামিন শুনানির তারিখ নির্ধারণ করেন। ওই দিন শুনানি শেষে আদালতে সন্ধ্যার দিকে জামিনের আবেদন মঞ্জুর করেন। লুৎফুজ্জামান বাবর নেত্রকোনা চার, মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি আসন থেকে তিনবার সংসদ সদস্য নির্বাচিত হন। দুই হাজার এক সালে বিএনপি জামাত জোট সরকারের সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। এরপর দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে তাকে গ্রেফতার করা হয়। এদিকে দুই হাজার চার সালে আওয়ামী লীগ সরকার সময় একুশ আগস্ট গ্রেনেড হামলা ও চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র মামলায় তার মৃত্যুদণ্ড হয়। লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে আরও কয়েকটি মামলা রয়েছে। গ্রেফতারের পর থেকে এখন পর্যন্ত তিনি কারাগারেই রয়েছেন। News desk, Natore Express.